আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইকামার মেয়াদ নেই, অনলাইনে আবেদন করছি, কিন্তু 6 মাস 7 মাস হয়ে গেছে, কোনো রকম মেসেজ বা কোনো রেসপন্স কোনো কিছুই নেই, কোনো বেনিফিট পাচ্ছি না। এখন কি করব? দেশে ইমার্জেন্সি যেতে হবে, এম্বাসিতে গেলে দেশে যেতে পারবো কি না, নাকি অনলাইনে যেটা আবেদন করছি সেটার জন্য অপেক্ষা করব? এই প্রশ্নগুলো মানে ইদানিং অনবরত আসতেছে। যদিও ইকামার মেয়াদ না থাকলে দেশে কিভাবে যাবেন, এক সপ্তাহের মধ্যে আপনি দেশে যেতে পারবেন বা সর্বোচ্চ 2 সপ্তাহ লাগবে, আপনি দেশে যেতে পারবেন। এই বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে অগণিত ভিডিও দিয়ে রাখছি। সেখানে স্টেপ বাই স্টেপ আমি কিভাবে লোক পাঠাইছি, কিভাবে কোথায় পাঠিয়েছি, কিভাবে কি করতে হয়েছে সেগুলো আমি সেখানে জানিয়েছিলাম। ওই ভিডিওতেই অনেকে কমেন্ট করে যে আমি অনলাইনে আবেদন করছিলাম, কোনো সুরাহ পাচ্ছি না, এখন কি করব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, আপনি কি করলে আপনি খুব সহজে দেশে যেতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানাবো। তো যাই হোক, আসি মূল কথায়। ইকামার মেয়াদ নেই, দেশে সংক্ষেপে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, অনলাইনে আবেদন করা যাবে না। অনলাইনে আবেদন করলে আপনি কোনো রকম কোনো সুরাহ বা সেখান থেকে কোনো বেনিফিট পাবেন না। আমি বেশ কিছুদিন আগে 3-4 জনকে দিয়ে অনলাইনে আবেদন করিয়েছি, 3 মাস অপেক্ষা করিয়েছি, 3 মাসের মধ্যে কোনো সুরাহ পাইনি। ফোন দিয়েছি অফিসে, এই এম্বাসিতে যখন তারা ফোন দিছে তখন তারা বলছে যে আপনারা এম্বাসিতে আসেন সরাসরি। এম্বাসিতে যাওয়ার পর সেখান থেকে একটা কাগজ দিছে, সেখান থেকে মুক্ত মামলা পাঠাইছে, মুক্ত মামলা থেকে jawazat, jawazat থেকে বাংলাদেশ। তাহলে অনলাইনে আবেদন করে কী লাভ হয়েছে? এটা কিন্তু আমি আপনাদেরকে জানানোর জন্য আমি তাদেরকে দিয়ে কাজটা অনেক আগে করিয়েছিলাম, যেন আমি আপনাদেরকে রিভিউটা দিতে পারি, দিছিও। এখন আপনি কি করবেন, আপনি অনলাইনে আবেদন করা যাবে না। অনলাইনে আবেদন করলে আপনি কোনো রকম বেনিফিট পাবেন না। আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি আপনার কাঙ্ক্ষিত, আপনি যেই এলাকার যে ডিস্ট্রিক্টের, সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনাকে এম্বাসিতে যেতে হবে। হয় জেদ্দা কনসুলেটে যাবেন, না হয় রিয়াদ এম্বাসিতে যাবেন। আপনি যদি জেদ্দার এরিয়াতে থাকেন তাহলে আপনাকে জেদ্দা কনসুলার সেবাতে কনসুলার অফিসে যেতে হবে। সেখানে যাওয়ার পর আপনাকে দেশে যাওয়ার জন্য তাদেরকে বলতে হবে যে আমার ইকামার মেয়াদ নেই, আমি ইমার্জেন্সি দেশে যাব। সেখানে আপনার দুইটা প্রক্রিয়াতে কাজ হয়। একটা হলো অনলাইনে আবেদন করবে তারা আপনার ইকামা নিয়ে, আপনার মোবাইলে মেসেজ আসবে প্রথমে, তারপরেরটা আসবে 3 থেকে 4 মাস পরে, তারপরে দেশে যাওয়ার পালা। তো সেটা কাজ হবে, তবে 3-4 মাস 6 মাস লাগবে। আর দ্বিতীয় প্রক্রিয়া হলো যে আপনাকে সেখান থেকে সরাসরি একটা ফেভার দিয়ে দিব, ওই ফেভার্সের মধ্যে তারা সত্যায়িত সাইন করে দিবে, ঠিক আছে। ওই ফেভার্স নিয়ে আপনি মুক্ত মামলে যাবেন, মুক্ত মামল থেকে আপনাকে jawazat, jawazat থেকে বাংলাদেশ। এতে করে আপনার 7 থেকে 15 দিন সময় লাগবে, 2 সপ্তাহের মধ্যে আপনি দেশে যেতে পারবেন। তো 2 সপ্তাহ কেন লাগবে আমি সেটাও বলবো।
এখানে 2 সপ্তাহের কাজ না, এখানে মাত্র 3 ধাপে 3 দিনের কাজ। একদিন এই দূতাবাসে বা এম্বাসিতে, আর একদিন মুক্ত মামলে, আর একদিন আপনার জাওয়াজাতে, এরপর আপনি বাংলাদেশে। এতে করে আপনার 1 সপ্তাহ লাগতে পারে, সর্বোচ্চ 2 সপ্তাহ লাগতে পারে। তো আপনি যখন এম্বাসিতে যাবেন, এম্বাসিতে যাওয়ার পর আপনাকে অবশ্যই বলতে হবে যে দেখেন আপনি অনলাইনে আমি আবেদন করতে চাচ্ছি না, আমি তো ইমার্জেন্সি দেশে যাবো, আমার খুব সমস্যা, গুরুত্বপূর্ণ সমস্যা দেখাবেন যে আমার ফেফার দেন, আমি মুক্ত মামলা থেকে দেশে যাব। তখন তারা আপনার একটা ফেফার দিব, এখানে 1 টাকাও খরচ হবে না, 1 টাকাও খরচ হবে না। তো ওখান থেকে ফেফারটা দিলে ফেফারটা নিয়ে আপনি আপনার কফিলের যে ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টের মুক্ত মামলা যাবেন, অন্য ডিস্ট্রিক্টের মুক্ত মামলা গেলে কাজ হবে না। আপনার কফিলের যে ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টের মুক্ত মামলা যাবেন। ওই মুক্ত মামলা গেলে সেখানে আপনি চান্স পাবেন কবে সেটা আমি বলবো না, বলতে পারবো না। হয়তো আপনি আজকে গেলে চান্স পাবেন, আজকে গেলে চান্স নাও পেতে পারেন, পরের দিন যেতে বলবে, না হয় পরের সপ্তাহে যেতে বলবে। এটা নিয়ে গ্যারান্টি কেউ দিতে পারবে না, কাজের গ্যারান্টি দেওয়া যায় মোটামুটি। তা আপনি যখন মুক্ত মামলে যেতে পারবেন, গিয়ে সেখানে যখন অ্যালাউ হবেন, যেদিন অ্যালাউ হন, আপনি আজকে গেলে আজকে যদি অ্যালাউ হন তাহলে আপনার কাজ হলো মাত্র 1 ঘন্টার কাজ সর্বোচ্চ, ঠিক আছে, 1 ঘন্টার কাজ। ওইখানে গেলে আপনাকে একটা টোকেন নাম্বার দেবে, সেখানে একটা নাম্বার লিখে দিবে তারা, যে বলবে যে আপনি এই নাম্বারটা নিয়ে যাওয়া যেতে যান। তো যাওয়া যেতে কবে যাবেন? ওই সপ্তাহের মধ্যে যদি যাওয়া যেতে যাওয়া সম্ভব হয় তো যাবেন, না হয় পরের সপ্তাহে যাবেন, ঠিক আছে, সময় সুযোগ বুঝে পরের সপ্তাহে যাবেন। এটা অনলাইনে তারা সাবমিট করে রাখছে, যাওয়া যেতে পাঠিয়ে রাখছে মুক্ত মামলা থেকে। আপনি যে দেশে যাবেন, যাওয়া যেতে যাবেন, ওই টোকেন নাম্বারটা নিয়ে তারা, ওই টোকেন নাম্বারটা দিয়ে তারা এই ফাইনাল এক্সিটের বাকি প্রক্রিয়া কাজগুলো সম্পূর্ণ করে আপনাকে একটা ফাইনাল এক্সিটের পেপার হাতে ধরে দিবে, না হয় বলবে যে আপনার মোবাইলে মেসেজ আসছে। তো আপনি ওখান থেকে একটা ফাইনাল এক্সিটের অরাকা বের করে নিয়ে আসবেন। আপনি তাদেরকে বললে তারা অরাকা বের করে দিবে। অনেক সময় তারা দেয় না, যদি মনে করে যে আপনি একটু চালাক বা শিক্ষিত, তাহলে সেক্ষেত্রে অনেক সময় দেয় না। আর যদি দেখে যে আপনি একটু মূর্খ সুরক্ষ বোকাশোকা, এই বিষয় আপনি জানেন না, তাহলে তারা একটা কাগজ বের করে এটা সহানুভূতি দেখে আর কি। কিন্তু আপনাকে সেখান থেকে একটা কাগজ প্রিন্ট করে বাইর করে আন দিব ফাইনাল এক্সিটের। এটা হলো একেবারে সংক্ষিপ্ত এবং সংক্ষেপ এবং লিগেল অনুযায়ী আপনি দেশে যাবেন সহজ উপায়ে। অনলাইনে আপনারা আবেদন না করলে সবচেয়ে ভালো। অনলাইনটা হলো একটা দায় সারা কাজ। বাংলাদেশ এম্বাসি বলে কথা, বাংলাদেশ এম্বাসিতে যেই সকল কাজগুলো হয় এগুলা অন্যান্য কোনো এম্বাসিতে, অন্যান্য দেশের এম্বাসিতে এই ধরনের কাজ হয় না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।